আজকের সমাজে তন্ত্র সাধনা নামের আড়ালে ছড়িয়ে পড়েছে ভুয়ো তন্ত্রের প্রতারণা। মানুষের দুর্বলতা কাজে লাগিয়ে কেউ কেউ তন্ত্রের নামেই গড়ে তুলেছে ভয়ের ব্যবসা।
বল, তোদের কি সমস্যা?
মা, আমার স্বামীর রোজগারে সংসার চলে মা। কত ওষুধ খাওয়ালাম তাকে, কিন্তু কোনো কিছুতেই সে সুস্থ হচ্ছে না মা। বলো না মা, আমি কি করি মা?
মা, আমার শুধু সব কিছুতে বাধা বিপত্তি আসছে মা, কি করলে সব বাধা বিপত্তি কাটবে মা?
মা, আমি দেবীর আরাধনা করে একজন সাধিকা হয়ে সাধারণ মানুষের সেবা করতে চাই মা।
<laughs> মায়া, সবই মায়া। আরে পাগল, তোরা আমার আরাধনা কর, তাতেই দেবী তুষ্ট হবে। তোরা সকল বিপদ থেকে মুক্তি পাবি, তোদের সকল মনোবাসনা পূর্ণ হবে।
আচ্ছা, দেবীর আরাধনা করতে তো ভয় লাগে না, কিন্তু তোমাদের দেখে এত ভয় লাগছে কেন?
এই, শুধু আমার সাধনা হবে, আমার, কোনো দেবীর সাধনা নয়। আমি অসীম শক্তির অধিকারী। যদি এর অন্যথা হয়, ভয়ঙ্কর কালা জাদু করে শেষ করে দেবো সবকটাকে।
মা, দেবী মানে কি সত্যি ভয় নাকি ভক্তি? আমরা দেবী আরাধনাই করব, দেখি কার জয় হয়, ভয় নাকি ভক্তি।
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুকু হলোই। তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধনে। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা।
কে? কার এত বড় সাহস? কালী আরাধনার অধিকার শুধু আমার আছে, আমার। আমার কথা অমান্য করা কঠোর শাস্তি ভোগ করতে হবে তোদের, প্রায়শ্চিত্ত করতে হবে তোদের। মূর্খ, যেই হাতে তুই আমার পুজো করতিস সেই হাতেই তুই আমার লাঞ্ছনা করলি, আমার ভক্তদের কষ্ট দিলি। উদ্ধত্ত পাপ অসৎ কর্মে তোর জীবন অন্ধকারে ভরে উঠেছে। তোকে আমি অভিশাপ দিলাম, যাদের সাথে অন্যায় করেছিস, যাদের উপর তুই অত্যাচার করেছিস, তাদের হাতেই মৃত্যু হবে তোর।
কোথায় তোর বীরত্ব? কোথায় তোর মৃত্যু ভয়হীন বুক ভরা দম্ভ? কোথায়, কোথায় তোর দম্ভ? উত্তর দে, উত্তর দে, উত্তর দে।
সকলে তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলে
অন্ধবিশ্বাস, প্রলোভন আর ভুয়ো সাধুদের ছদ্মবেশে ঢেকে গেছে সত্যের আলো। তারা বলে মুক্তি দেবে, কিন্তু বেঁধে ফেলে অন্ধকারে। আলোয় হোক আমাদের আসল সাধনা।